আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরা তিনটি বাস স্কিন। চলুন আমরা দেখি কি কি বাস স্কিন আপনাদের জন্য আজকে আমি রেখেছি। প্রথমেই থাকছে হানিফ এন্টারপ্রাইজের বাসটি, যা হয়তো চলেছে এই রকম। আপনাদের আমি চতুর্থ সাইড ঘুরে দেখাচ্ছি।
আমি বলছি ফ্যানটা আনলে
পরেরটা থাকছে 2 নম্বর হানিফের এইটা,
দীপাঞ্জলি আসুক দেই আনা আসবে আমার ফ্যানটা কাইন নিয়ে এসে কইছি আনা কিনে
হানিফের স্কিন এটা। 3 নম্বর স্কিন থাকছে আপনাদের জন্য সৌদি আর একটা মার্সিডিজ বেঞ্জ, যা কিছুদিন আগেই বের হয়েছিল,
আসুক আনা কিছু না
সেইটা আপনাদের জন্য স্ক্রিন রাখছি। আপনাদের ভালো লাগলে পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
বাড়িতে ওষুধ নিয়ে খায়, তাই না? ওষুধ নিয়ে।
ধন্যবাদ।